মানুষ। আজকে জুনিয়র ডাক্তাররা মুখে ঝামা ঘষে দিল যে সরকারি চাকরি করেও সরকারের বিরোধিতা করা যায়, 40টা দিন রাস্তায় থাকা যায়, সরকারের চাকে রিফিউজ করা যায়, সরকারের সাথে কথা বলে এসেও তারপরেও বলা যায় যে লড়াই চলবে। তারপরেও কালকে ওনারা কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করবেন কি করবেন কি না করবেন। আমরা কি চাইছি? আমরা চাইছি কালিয়াগঞ্জে যেদিনকে ঘটনাটা ঘটলো, আমরা চাইছি হেমতাবাদে যেদিন ঘটনাটা ঘটেছিল, আমরা চাইছি রায়গঞ্জে যেদিনকে ঘটনাটা ঘটেছিল, আমরা চাইছি এই উত্তরের জলপাইগুড়িতে চা বাগানে, দার্জিলিং এর চা বাগানে যে ঘটনাগুলো ঘটেছিল, যদি সেদিনকেই এর কোনো নিস্তার বা তার যদি দফা রফা করতো, তাহলে আজকে Rg kar-এর ঘটনাটা ঘটতো না। কোথায় যাব? আমাদের ইডিওলজির সাথে, আমাদের দর্শনের সাথে, আমাদের কথার সাথে, আমাদের ফর্ম অফ মুভমেন্টের সাথে এই রায়গঞ্জবাসীদের অনেক ঝগড়া থাকতে পারে, ঝামেলা থাকতে পারে, দূরত্ব থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে, কিন্তু আমাদের দাবির সাথে তো আপনাদের কোনো মতবিরোধ নেই। দাবি তো একটাই, নির্যাতিতার দোষীদের শাস্তি। আর তো কিছু চাইনি। ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, নিজের গায়ে ঝোল তো কাউকে টেনে নিতে বলছি না। যারা টানছেন তারা তার উত্তর দেবেন। হাজার দিন শিক্ষা দুর্নীতিতে জর্জরিত মাস্টারমশাই দিদিমণিরা গান্ধী মূর্তির পাদদেশে বসেছিলেন, লড়াই চালিয়ে গেছেন। স্যালুট করছি আমরা ওদেরকে। কি করে লড়াই, যে দিদিমণি মাথার চুলটা খুঁড়ে করে নামিয়ে দিয়েছেন, সেটা তার হতাশার পরিচয় নয়, সেটা তার লড়াইয়ের আরো একটা পথ, আরো একটা সিঁড়ি, যেটা মানুষকে খোলা রাস্তায় দাঁড়াতে বাধ্য করে। ডাক্তারবাবুরাও এরকমই একটা লড়াইয়ের সাক্ষী। অনেক মানুষ আছেন তিনি কোনো সরকারি চাকরি করতে পারেন না পারেন, কোনো ব্যবসা করতে পারেন না পারেন, গরিব মানুষ হতে পারেন, মধ্যবিত্ত হতে পারেন, বড়লোক হতে পারেন, একটু সমস্যা সংকুল হতে পারেন, পিছু টান পাঁচটা থাকতে পারে। वो लोग कहते हैं आप लोगों का बात तो ठीक है, आप लोग लड़ते रहिए, पीछे से आप लोगों के साथ हम लोग हैं, लेकिन हम लोग लड़ाई सामने आकर कर नहीं पा रहे हैं। क्यों? কারণ আমার এই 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 সমস্যা।
Rg kar ইস্যুতে রায়গঞ্জে প্রতিবাদ সভা করলেন মীনাক্ষী মুখার্জি। বুধবার রায়গঞ্জের বকুলতলা বাম যুব সংগঠনের ডাকে আয়োজিত এই প্রতিবাদ সভায় অংশ নিয়ে তিনি বলেন, পশ্চিমবঙ্গের মানুষ উৎসব করতে জানে এবং আন্দোলনও করতে জানেন। নির্যাতিতা দোষীদের শাস্তি চান এবং সেই সঙ্গে যারা এই ঘটনার দোষীদের আড়াল করার চেষ্টা করছেন তাদের উপযুক্ত শাস্তি হওয়া দরকার। প্রতিবাদীদের আন্দোলনকে দমানোর জন্য কলতান দাশগুপ্তকে গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ করেন তিনি। তিনি আরও বলেন, প্রতিবাদীদের গ্রেপ্তার করে তাদের ভয় দেখিয়ে নির্যাতিতা দোষীদের আড়াল করা যাবে না।
করবেন?
বার্তা দিলাম তো,
কি বলবেন? এত এত এই যে Rg kar নিয়ে কি বলবেন?
নির্যাতিতা দোষীদের শাস্তি চাই, যারা আড়াল করতে চাইছে তাদেরও শাস্তি চাই।
ইতিমধ্যে তো Rg kar কাণ্ডে আপনারই একজন অ্যারেস্ট করেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
কলতান দাশগুপ্ত অ্যারেস্ট হয়েছে, কলতান দাশগুপ্ত অ্যারেস্ট হয়ে আছে
হ্যাঁ,
অ্যারেস্ট হয়েছে
এতদিন ধরে Rg kar.
প্রতিবাদীদেরকে দমায় আন্দোলন ভাঙার জন্য কলতানকে অ্যারেস্ট করেছে, আন্দোলন কি দমে গেছে? এতদিন আন্দোলন গোটা রাজ্য জুড়ে হচ্ছিল, এবারে কলতানের যা সংগঠন ছাত্র যুবরা তারা শ্যামবাজার ছেড়ে এবারে গ্রামে গ্রামে নেমেছে। ওরা আন্দোলনকে দমানোর জন্য কলতানকে জেলে ভরেছে, কলতানের বন্ধুরা ওদেরকে দমানোর জন্য এবারে শহর থেকে গ্রামে চলে গেছে।
কোর্ট তো ইতিমধ্যে এই যে ভয়েস রেকর্ড সেটা নিয়ে তো একটা প্রকাশ করেছেন যে এইভাবে কিভাবে সম্ভব, একজন তো ফোন করে এখন সেই ফোন রিসিভ করাও তো সম্ভব না। এই যে রেকর্ডটা নিয়ে সংশয় প্রকাশ করেছেন আজকে কোর্ট।
যথার্থ মন্তব্য বিচারপতি করেছেন এবং তার মন্তব্যের তিনি বুঝেছেন তাই বলেছেন। ফলত আমরা আগেও বলেছি, এখনো বলছি যে প্রতিবাদীদেরকে অ্যারেস্ট করে, প্রতিবাদীদেরকে মিথ্যা ষড়যন্ত্রে ফাঁসিয়ে নির্যাতিতা দোষীদেরকে আড়াল করা যাবে না। তাতে কলতান ভেতরে থাকলেও কলতানের সাথীরা এই লড়াইকে এগিয়ে নিয়ে যাবে।
সামনে দুর্গাপুজো, এই আন্দোলন কতটা থাকবে কি মনে হয় আপনার?
পশ্চিমবঙ্গের মানুষ আন্দোলনও করতে জানে, উৎসবও করতে জানে।